বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Rini's Kitchen থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে গরু গরুর মাংস রান্নার রেসিপি। ঘরে থাকা সব বেসিক মশলা দিয়ে হাতে মেখে অনেক কম সময়ে পারফেক্ট স্বাদে এবং পারফেক্ট রেসিপিতে রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে, আর সেই সাথে ব্যাচেলর ভাইয়া আর নতুন রাঁধুনি আপুদের অনেক কাজে দিবে। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি গরুর মাংস নিয়েছি, সত্য বাজার থেকে আনা দেড় কেজি মাংস আমি কেটে ধুয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি, রেগুলার পিসেস করে কেটে নিয়েছি। আমি যেহেতু হাত দিয়ে মাংসটা মেখে রান্না করব, তো যে পাত্রে রান্না করব সরাসরি সে পাত্রে ঢেলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি দুই মুঠো খানিক পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিচ্ছি আমি দেড় চা চামচ, একটু একটু উঁচু করে। গরম মশলা দিচ্ছি এক চা চামচ, একটু উঁচু করে। লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়া এটা এটা দিচ্ছি আমি দুই চা চামচ, ধনিয়া জিরের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, দুটো তেজপাতা দিচ্ছি, সে সাথে দিচ্ছি কিছু গোটা মশলা, দারুচিনি, সাদা এলাচ, লং, গোলমরিচ আর সাদা তেল দিচ্ছি পরিমাণ করে। এবার মাংসগুলো হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব, যেন প্রত্যেকটা মাংসের গায়ে মশলা ভালো মতো লেগে যায়। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, তবে রান্নাটা পারফেক্ট এবং স্বাদ হবে। তো এভাবে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। হাতে যদি সময় থাকে তারও বেশি রাখলে আরও ভালো হয়। এভাবে আমি ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। ফির ফিরছি আধা ঘন্টা পর আমি চুলাটা অন করে মিডিয়াম টু লো হিটে প্রথমে মাংসগুলো একটু কষিয়ে নেব। চুলার হিটটা মিডিয়ামে রাখলে এই পর্যায়ে মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেবে। এভাবে ঢেকে এবং ঢাকনা খুলে আমি ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ মাংস থেকে বের হওয়া পানিটা শুকিয়ে না আসছে। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসর রান্না থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো প্রকার পানি ইউজ করিনি এখন পর্যন্ত। তো এইটুকু পানি আমি প্রথমে শুকিয়ে নেব মিডিয়াম হিটে। এতে করে মাংসটা ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। আমার মাংস থেকে বের হওয়া পানি একেবারে শুকিয়ে এসছে। আর এখানে আমি গরম পানি অ্যাড করছি পরিমাণ করে। পানির কোনো এখানে পরিমাণ নাই, পারফেক্টভাবে মাংস সিদ্ধ হতে যার যতটুকু পানি লাগবে অ্যাড করে মাংসটা সিদ্ধ করে নিয়ে নিতে পারবেন। আমি ঢেকে রান্না করব একেবারে মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এর মাঝখানে আমি অনেকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি।
আমি মাংসটা সেদ্ধ দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সফট হয়ে এসছে। আর সবসময় খেয়াল রাখতে হবে যেন তলানিতে লেগে না যায়। তলানিতে লেগে গেলে কিন্তু স্বাদটা আর পারফেক্ট থাকবে না। লাস্ট পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি আর এক চামচ ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। এতে কিন্তু স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যায়। আর আমারটা রান্নাটা একেবারে পারফেক্ট পরিবেশনের জন্য। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসছে। সবাই অনেক অনেক ভালো থাকুন।